বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আসলে আমারই অনেকটা দেরি হয়ে গেল। এসেছি শ্যামনগরের সমাধির কুড়ি টাকার বিরিয়ানি খেতে। আলু সিক্সটি ফাইভ বিরিয়ানি তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখানে
বিরিয়ানি শেষ হয়ে গেছে, এখন এটা হান্ডি মাটন।
হান্ডি মাটন রয়েছে। দিদি কত দাম?
হান্ডি মাটনে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে
মাটন দেখাচ্ছে পঞ্চাশ টাকা পিস।
হুম, ওর মধ্যে একটা টমেটো থাকে, একটা রসুন থাকে, গোটা পেঁয়াজ থাকে।
গন্ধটা কিন্তু বন্ধুরা অসাধারণ বেরোচ্ছে।
হ্যাঁ, সবই শেষ হয়ে গেছে, বুঝতে পারছি এখন কিছুই নেই। এই যে এখন পুরো লাস্টের দিকে শেষ হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম শেষের বেলাতেই আর কি।
হ্যাঁ,
তারপর ওই সাইডের ওটা কি আছে?
এটা হলো তোমার চাপ,
আচ্ছা, চিকেন চাপ তো, ওটা কত করে?
চাপ এটা তোমার পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
পিস, হ্যাঁ, এই যে পঞ্চাশ গ্রামের পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সেলেন্ট।
আর বিরিয়ানির সাথে এইটা দেওয়া হয়
বিরিয়ানির সাথে চিকেন যেটা যায়, কষা যেটা যায় সেটা।
কষা। হ্যাঁ, এই যে
ওফ, দেখতেই পাচ্ছ অসাধারণ খেতে হবে আর কি।
দু পিস,
জাস্ট সামলানো যাবে না আর কি। সন্ধ্যাবেলা দু পিস করে দেওয়া হয়,
দু পিস করে দেওয়া হয়, এক পিস আলু স্যালাড দিয়ে কুড়ি টাকা,
এক পিস আলু স্যালাড আর এই দু পিস চিকেন দিয়ে কুড়ি টাকা।
দিয়ে কুড়ি টাকা। এই হল তার কোয়ান্টিটি। এই যে এর মধ্যে এক রাইস হবে, দু বিরিয়ানি হবে, আর এই দু পিস চিকেন হবে, এক পিস আলু হবে, আর তারপর স্যালাড।
হ্যাঁ, আচ্ছা, আমরা কি